মিউ নাচতে নাচতে গাড়িতে করে কোথায় চললো এই উইকেন্ডে? লাল নীলে রঙিন আকাশের দৃশ্য দেখতে দেখতে পৌঁছালাম এক নীল বাড়িতে। সাজানো সুন্দর বাগানে মিলল ভয়ানক সাপের দেখা। রাত দেড়টায় মিউয়ের খেলা আর হুটোপাটি। কোন অপূর্ব সুন্দর বাড়িতে কাটাতে চলেছি উইকেন্ডের দুটো রাত, চলো দেখে নি আজকের ভ্লগে।
নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমি Kathakali চলে এলাম আমাদের আরও একটা ভ্লগ নিয়ে। আজকে আবার একটা সামারের উইকেন্ড আসতে চলেছে, আজকে শুক্রবার। তো আমরা আবার বেরিয়ে পড়েছি আউটিংয়ে। আজকে যাচ্ছি একটা ট্রিপে। এই ট্রিপটাতে আমরা যাচ্ছি পেনসিলভেনিয়াতে একটা এয়ারবিএনবিতে। এয়ারবিএনবিটার নাম ব্লু হাউস, যেটাতে আগেও আমরা গিয়েছিলাম অনেক আগে, মানে যখন ইউএসএ এসেছিলাম প্রথম, তারপরে পরে গিয়েছিলাম। তো আমাদের খুব ভালো লেগেছিলো এয়ারবিএনবিটা। পাহাড় ঘেরা একটা জায়গা আর মাঝখানে সেই নীল বাড়িটা। তো সেখানে ব্যবস্থাপনাও খুব সুন্দর লেগেছিল আমাদের, আর পরিবেশটাও ভারী সুন্দর। তো সেই জন্য আমরা আবার ডিসাইড করি যে সবাই মিলে, সব বন্ধুরা মিলে হৈ হৈ করে এই ব্লু হাউসে দুটো দিন কাটিয়ে আসবো, সপ্তাহান্তের দুটো দিন। তো সেই উদ্দেশ্যে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর এখন আজকে যেহেতু শুক্রবার, সবার অফিস ছিল, অফিস টফিস মিটিয়ে এখন বাজে সন্ধে সাড়ে সাতটার মতো, প্রায় সাতটা কুড়ি বাজে। তো আমরা পৌঁছবো আজকে, শনিবার দিন পুরো থাকবো, রবিবার দিন সকালে চেক আউট করে বেরিয়ে আসবো। তো খুব মজা করবো, আনন্দ করবো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো চলো পুরো ট্রিপটা তোমাদের সাথে শেয়ার করি।
আমরা যে এয়ারবিএনবিটায় যাব ওইটা পেনসিলভেনিয়া স্টেটে। তো আমাদের বাড়ি থেকে দূরত্ব গাড়িতে ওই তিন ঘন্টা মতো। তো আজকে পৌঁছতে পৌঁছতে অনেকটাই রাত হয়ে যাবে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, কারণ সবাই অফিস টফিস মিটিয়ে আসবে, তো সবারই একটু রাত হবে। তাই আমরা সন্ধ্যেবেলা মোটামুটি একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এই যে গাড়িতে গান চলছে আর মিউয়ের নাচ শুরু হয়ে গেছে।
মিউ এসব গান পছন্দ করে, তাই গাড়িতে এসব।
ওয়েদারটা দেখো আজ ভারী সুন্দর, তবে আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে নামবে, মনে অনেকটা আনন্দ। আমরা আমাদের কুচোদের নিয়ে টোটাল তেরো জন বাঙালি বন্ধু মিলে একজোট হয়ে এক বাড়িতে কাটাবো দুটো দিন।
গাড়িতে গান চলছে আর জোর কদমে চলছে দেখো মিউয়ের নাচ। আমরা এখন ঢুকে গেছি পেনসিলভেনিয়ার আমিষ ভিলেজে। আগেরবার যখন এই এয়ারবিএনবিটায় গেছিলাম তখন এই আমিষ ভিলেজ নিয়ে তোমাদের কিছুটা বলেছিলাম। এটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হলে কি হবে, এই আমিষরা কিন্তু সেই পুরনো দিনকে জিইয়ে রেখেছেন তাদের জীবনযাপনে। পুরনো স্টাইলের পোশাক থেকে শুরু করে ঘোড়ার গাড়ি সবই এনারা এখনও ব্যবহার করেন। ওই দেখো দূরে কিছু আমিষ মানুষজন ঢিলে ঢালা লম্বা পোশাক আর টুপি পরে দাঁড়িয়ে আছেন। ওনাদের এই অদ্ভুত লাইফস্টাইল এবং এনাদের ক্ষেত খামার এইসব দেখতে মানুষ এখানে বেড়াতেও আসেন। এগুলো এদের ট্যুরিজমেও বেশ খানিকটা হেল্প করে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে আর সেই রাঙা আলোয় আলোকিত হয়ে উঠেছে আকাশটা। তবে আজকে বলে নয়, আকাশ যদি মোটামুটি পরিষ্কার থাকে এখানে বিকেলের দিকে বেড়াতে বেরোলে দেখি এরকমই আকাশের রং হয়। রোজই এই সন্ধ্যাবেলা অন্ধকার নামার আগে আকাশটা এরম লালে নীলে মিশে অদ্ভুত সুন্দর লাগে। যদিও এই এয়ারবিএনবিটাতে আগেও গেছি এবং তোমাদের সাথে কিছু কিছু টুকরো ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু তখন এত কুচোকাচা আমাদের সঙ্গে ছিল না, তাই এবারে আনন্দ ডাবল হতে চলেছে। চলো দেখি কেমন কাটে আমাদের এই দুটো দিন।
আমরা এসে গেছি ব্লু হাউসে। এখন রাত প্রায় সাড়ে দশটা বাজে, সেই জন্য বাইরে কিছু দেখা যাচ্ছে না। অপূর্ব সুন্দর একটা ভিউ আছে বাড়িটার চারপাশে। কালকে সকালে আমরা সেটা দেখব। হ্যাঁ, আমি আর বসে থাকতে পারছি না, এবার আমাকে নামাও। চলো আমরা ভেতরে যাই।
এই যে আমরা এসে পড়েছি ব্লু হাউসে, এখানে খেলা স্টার্ট হয়ে গেছে। টিটি। এই ব্লু হাউসটার ভেতরে ঢুকেই এইরকম একটা গেমস রুম আছে। এই দেখো এখানে রয়েছে বল পুল, আর ওইদিকে দেখলে যেরকম টেবিল টেনিসের টেবিল, আর এইখানে আরও বাচ্চাদের খেলার বিভিন্ন জিনিস আছে, বোর্ড গেমস, পাজল গেমস, আরও বিভিন্ন রকমের খেলনা এই বক্সে বক্সে করে রাখা আছে। ওই যে ওইখানে লেখা আছে টয়েজ ইন here. তো আমাদের সঙ্গে কুচোকাচারা আছে, আশা করি ওরা খুব এনজয় করবে। তো এইটা হলো গেমস রুম। এবার চলো কিচেনে যাই। এত রাত হয়ে গেছে, খুব খিদেও পেয়ে গেছে। তো আমাদের এক দাদা বানিয়ে এনেছে ভীষণ টেস্টি বিরিয়ানি, তো সেই বিরিয়ানি আমরা এবার খেয়ে নেব। এই দেখো এটা হচ্ছে কিচেন, কি অপূর্ব সুন্দর না? ওপর থেকে যে ঝাড়বাতি ঝুলছে। আর এইটাতে এত অ্যামিনিটিস আছে এই ব্লু হাউস এই এয়ারবিএনবিটাতে, মানে একদম প্রত্যেক ক্যাবিনেটে ঠাসা বাসনপত্র, রান্নাবান্নার জিনিস। এই দেখো মিউ জুসের বোতল নিয়ে বসে আছে। এবার আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়াগুলো শুরু করব। এখনও কয়েকজন বন্ধু আসা বাকি আছে, কিন্তু সবার এত খিদে পেয়ে গেছে যে সবাই একটু একটু করে খাওয়া শুরু করে দিয়েছে। ফ্রিজ এইভাবে সাজানো। এই দেখো এখানে লেখা আছে use whatever is here, মানে এখানে প্রচুর ফ্রুট বার, চকলেটস এসব রাখা রয়েছে যেগুলো আমরা ইউজ করতে পারবো। রান্নাঘরটাও কি ভীষণ সুন্দর করে সাজানো। এই প্রত্যেকটা ক্যাবিনেট খুলে খুলে আর তোমাদের দেখালাম না, আগের ব্লগে কিন্তু দেখিয়েছিলাম।
তো এই ডেকোরেশনগুলো কিন্তু একই রয়েছে, চেঞ্জ হয়নি। প্রায় দু বছর আগেই এই এয়ারবিএনবিটাতে এসেছিলাম, ঠিক একই রকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক একই রকমভাবে সুন্দর করে ডেকোরেশন করা। তো আমরা জমিয়ে এখানে খাওয়া দাওয়া করব দুটো দিন, আড্ডা দেবো, গল্প করব, মজা করব। এই যে দাদার বিরিয়ানি আমাদের খুব পছন্দের, দাদা দারুণ বিরিয়ানি বানায়, পুরো এক বড় ডেচকি করে বিরিয়ানি আনা হয়েছে তেরো জনের। দাদা নিজে হাতে আমার বিরিয়ানি সার্ভ করে দিয়েছে। তো আমি আর পারছি না ওয়েট করতে, আমি এবার খেতে বসে যাই, চলো।
সাদা জায়গাটা খাওয়াচ্ছে, বাড়িতে বানানো বিরিয়ানি আবার
কই বিরিয়ানি কে খাচ্ছে?
একটা বাসে একটা বাসে আমি যাচ্ছি,
উরি বাবারে, না
গরম নাই তো খুব একটা।
কেউ নেই, আমি একা ছিলাম, দুটো বাসে
এরমই লোকজন
এরকমই লোকজন বাসে চড়ে না তো, সাইকেল ক্যালিফোর্নিয়া,
মামা ভালো?
ওখানে
টেস্টি? হ্যাঁ, সাত মাস।
ভালো কিনা বলো, ওই যে হাত বাড়াচ্ছে, হ্যাঁ আবার নিচ্ছে।
ওই তো ভালো লাগবে নিচ্ছে।
তারপর আলু দিয়ে খাও, আলু দিয়ে।
সঙ্গীতা, তারপর এখানে চলে এলাম প্রজেক্টের চেঞ্জের জন্য।
চিকেন তো, চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি।
আসলে আমরা কিছু খেলে মিও সেই খাবারে খুব ইন্টারেস্ট শো করে। আর এই দাদার বানানো বিরিয়ানি এতই হালকা মশলা দিয়ে করা যে সাদা ভাতের অংশগুলো মিউকে একটু টেস্ট করাতে দিচ্ছিলাম। এইটা হচ্ছে বাইরে একটা প্যাটিও মতন, যেখানে আমরা কালকে চিকেন গ্রিল করব। ওইখানে গ্রিল মেশিন রাখা রয়েছে আর বসার জায়গা রয়েছে সুন্দর করে। এই বাইরেটাও ভারী সুন্দর, তোমাদের কাল সকালে আর একবার দেখাবো, এখন তো অনেক রাত হয়ে গেছে। এই যে পুরো রান্নাঘরটা দেখো, কত বড় রান্নাঘর। এবার চলো মিউয়ের জন্য যে ডিনারটা এনেছি এবার ওটা ওকে খাইয়ে দিই।
মিউ খাচ্ছে, মিউ খাচ্ছে, এই খেয়ে নিল, খেয়ে নিল, মিউ খাচ্ছে ডিম চিকেন। কি খাবে? ডিম খাবে? হ্যাঁ নাও ডিম, এগ। মিউয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলো তোমাদের বাকি ঘরটা ঘুরে দেখাই।
আগে যখন এই বাড়িটায় এসেছিলাম তখন কিন্তু ব্লগ বানাতে খুব একটা পটু ছিলাম না, তো ভাঙা ভাঙা কিছু ভিডিও করেছিলাম টুকরো টুকরো, তো তাই দিয়ে জুড়ে জুড়ে একটা গোটা ভিডিও বানিয়েছিলাম। এই বাড়িটার সাথে বলতে পারো আমার অনেক মেমোরি জড়িয়ে আছে, কারণ ইউএসএতে আসার পর এই বাড়িটাতেই ছিল আমার প্রথম ট্রিপ। আর বাড়িটা ঠিক একইভাবে একই রকম জিনিস দিয়ে সাজানো আছে বলে সমস্ত স্মৃতিগুলো যেন ফিরে ফিরে আসছে। তখন আমাদের জীবনে মিউ ছিল না, জীবনটা অনেকটা অন্যরকম ছিল। ওই যে গেমস রুমটা দেখাচ্ছিলাম, ওটা থেকে সিঁড়ি দিয়ে একটু উপরে উঠে এলেই এই যে টোটাল এটা লিভিং স্পেস, বিশাল বড় একটা লিভিং স্পেস আর তার বিশাল উঁচু সিলিং। এটা এই বাড়িটার ফার্স্ট ফ্লোর বলতে পারো, একদম যে গ্রাউন্ড ফ্লোরে বেসমেন্টে এই বাড়ির মালিকরা থাকেন। এই দেখো আমরা একটুখানি গার্ডেনে বেড়াতে এসেছিলাম বাড়িটার, চারপাশটা বেশ অন্ধকার। এর এই দেখো চোখে পড়লো একটা সাপ। কি ভয়ানক ব্যাপার বলো তো, এই এত বড় কালো সাপটা ঘাসের মধ্যে বাগানে ঘুরে বেড়াচ্ছে। এই বাড়িটার এমন সাজানো গোছানো সুন্দর বাগানে কি ভয়ঙ্কর ব্যাপার। আমাদের বন্ধুদের মধ্যে এক দাদা দিদি এখানে বসবে বলে এসেছিল, এসে এনাকে আবিষ্কার করেছে।
না বাবা, আর এখানে থেকে লাভ নেই, চলো ভেতরে যাই। ওই যে প্যাটিওটা দেখাচ্ছিলাম যেখানে গ্রিল মেশিন রয়েছে, ওখানে একটা সুন্দর টেবিল চেয়ার পাতা আছে। তো আমরা এখানে বসে এখন আড্ডা দিচ্ছি।
হ্যালো, আমরা ডিনারের পর আড্ডা দিতে বসেছি
দরজা পোকা পোকা প্রচুর পোকা রয়েছে, দরজা খুলো না,
দরজা খুলে দেখো না
এখানে।
প্রচুর পোকা, প্রচুর পোকা আছে।
সঙ্গীতা,
আমরা এখানে বসেই বুঝতে পারছি। দরজা খুলো প্লিজ প্লিজ।
ওইখানে
আমি এখানে বসে আছি, এখানে
না তুমি অত বাঁকা বাবা করতে যাও না, তুমি এখানটায় এসে বসো।
আমি তো বুঝতে পারছি না ভূতুকে কে ভয় পায়, তুমি পাও না তোমার মেয়ে পায়?
এর আবার বেশি সাহস।
হুম,
ভূতকে
এখানে বসো, এখানে বসো।
আমি এখানে বসে গেছি, যদি কামড় খেতে হয় সবার আগে আমি।
কার বেশি সাহস?
ওরে বাবা,
হ্যাঁ,
বাহ জিও, হাততালি হাততালি।
ও ও বাবা তারকনাথ,
হ্যাঁ, সুনীল যদি ওরকম একটা মানে মাথায় টিকা ফিকা দিয়ে কপালে একটা লাল
নতুন নাম হলো নাকি?
বাবা তারকনাথ এরকম বিশ্বনাথ এরকম সাপের।
ওই জন্যই এত সস্তায় পেয়ে গেছি।
আচ্ছা এই এই জানলাটা কিসের অর্কদা?
বল মা, বল মা।
অর্কদা এই জানলাটা কিসের?
এই এই ঠিকই বলেছো, কেমন না এর গন্ধ আসছে, না গন্ধটা অ্যানিমালের গন্ধ,
একটা অ্যানিমালের গন্ধ আসছে।
আরে কি হবে, কোনো অ্যানিমাল তোমার উপরে উঠে আসবে না।
গায়ের অ্যানিমালের গায়ে যে গন্ধ।
এই একবার তোমরা ওপরটা না দেখে বল ঢুকো পিঠাদি।
তুমি একটু দেখে এলে না ওপরটা, তাহলেই তো হয়ে গেল। দেখে
আর আমারও তো ভয় লাগে।
হ্যাঁ,
একে তো সবাই বাগানে সাপ দেখেছে ওই অত বড় একটা, তার উপরে ওই প্যাটিওটায় বসে বসে কেমন একটা জানোয়ার জানোয়ার গন্ধ আসছিল। সেই ভয়েতে সবাই দরজা টরজা দিয়ে ভেতরে লিভিং স্পেসটাতে চলে এসেছি। গেমস রুমে বড়রা খেলছে আর এই বাচ্চাদের গেমটা নিয়ে মিউ বসে বসে খেলছে দেখো। এই জন্যই এই এয়ারবিএনবিটা আমাদের এত ভালো লেগেছে, এই জন্যই আমরা আবার এখানে বেড়াতে চলে এসেছি। এখানে অনেকজন বন্ধু মিলে একজোট হয়ে থাকলে বেশ মজা লাগে। এত রকমের অ্যামিনিটিস থাকে, খেলার জিনিস, রান্নার বাসনপত্র, আরামদায়ক সোফা, বিছানা, বালিশ। তবে বেডরুম কিন্তু এখানে সর্বসাকুল্যে মোট দুটোই, একটা বড় আর একটা ছোট। তবে এখানে অনেক বিছানা, বালিশ, তোষক এইসব এক্সট্রা দেয়া থাকে। সব মেয়েরা তাই একসাথে একটা ঘরে আর ছেলেরা সব একটা ঘরে শোয়া হবে, সে আবার এক আলাদা মজা। তবে মিউ তো খুব ছোট, তাই ওকে নিয়ে ছোট্ট বেডরুমটায় আমি বা অর্ক কেউ একজন শুয়ে পড়ব। ডিনার সেরে এখন খানিক জমিয়ে আড্ডা দিয়ে নিচ্ছি আমরা, আর এই কুচোগুলো নিজেদের মধ্যে খেলতে ব্যস্ত। ওই যে বললাম বেডরুমের সংখ্যা কম, তাই বিশাল লিভিং স্পেসটাতেই পরপর গদি পাতা হয়েছে। দেখো ঠিক বিয়েবাড়ির মতো লাগছে না? তো এখানে সব ছেলেগুলো পরপর পরপর শুয়ে যাবে, আর বাচ্চাগুলো ওই গদিগুলো পেয়ে কী যে আরম্ভ করেছে। মিউ দিদিদের সাথে কেমন তাল মিলিয়ে হুটোপাটি করছে দেখো।
একজন এখানে একজন, এখানে একজন, একজন করে শুয়ে পড়লো, হাত পা
পাখা চালিয়ে শুতে হবে, গরম লাগছে।
আর একজন ওইখানে।
আমি
আমি বলছি একজন তোমার পেছনের ওই দিকে, বাকিরা এখানে হয়ে যাবে।
কেন এটাকে সরিয়ে দেয়, এটা একটা বিছানা হয়ে যাবে।
অভিষেক দা আমাকে কেন?
তুমি না হট করে ভিডিও তুলে নাও।
এই না, এটা তোলো তো কথা।
হ্যাঁ
প্রচুর খেপিয়েছে। এই নাও, এই নাও, এই যে তোলো।
পৃথাদি, তুমি তোমার দিকটা দিকে এগিয়ে দিচ্ছ। কি গো?
তোলো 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 তোলো, এসে গেছে,
ছি ছি ছি, আমি খাই না।
ব্যাস ব্যাস হয়ে গেছে।
হয়ে গেছে।
এই প্রয়াসটার ব্যাপার আমরা বলে দেবো অল্প শুভজিৎ বলে দেবো।
কথা হাতটা কোন দিকে গেছে?
চলো
ঠিক আছে ঠিক আছে, আমি তুলে নেবো ক্যান্ডিড।
দেখো আরো এগিয়ে দিচ্ছে দেখো। এই আমি।
এখন প্রায় রাত দেড়টা মতো বাজে। এই কুচোগুলোকে দেখে কে বলবে যে এত রাত হয়েছে? বিশেষ করে মিউকে দেখো কি অবস্থা। না এবার যাই ওকে নিয়ে শুতে, ও ঘুম পেলেও বুঝতে পারে না, হুটোপাটি করতে পারলে আর কিচ্ছু চায় না। তো চলো ওকে নিয়ে ওপরে যাই, আর ওপরের ঘরগুলো তোমাদের একটু করে দেখিয়ে দিই।
আমি মিউকে নিয়ে চলে এসেছি ঘুম পাড়াতে। এই ঘরটা পুরো হর্স থিমে করা, এই যে হর্স লাভার লেখা আছে, বিভিন্ন ঘোড়ার ফটো। এই যে এরকম ছোট একটা ঘর, এইখানে আমি মিউকে নিয়ে শোবো কিংবা ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে যাবো, হয়তো অর্ক শোবে। আর একটা বড় ঘর আছে, সেখানে মেয়েরা মিলে সবাই শোয়া হবে।
গুড মর্নিং সবাইকে। এখন সকাল হয়ে গেছে। কালকে রাত্রে আর ভিডিও করতে পারিনি, খুব টায়ার্ড লাগছিল। তো এইটা হচ্ছে বড় বেডরুমটা এই বাড়ির, যেখানে আমরা মেয়েরা পরপর গদি পেতে পরপর শুয়েছি। মিউকে ঘুম পাড়িয়ে রেখে আমি এই ঘরটাতে চলে এসেছিলাম। আমরা মেয়েরা এই ঘরে শুয়েছি। দেখো কি সুন্দর সাজানো, কি নেই এখানে, আয়না, ছোট ছোট ড্রেসার, প্রচুর বালিশ, তোষক, বিছানা ভর্তি। এখন একটু অগোছালো হয়ে আছে যেহেতু আমরা এইমাত্র ঘুম থেকে উঠেছি। এখানে একটা ক্লোজেটও আছে, আর এই ক্লোজেট ভর্তি বালিশ, বিছানা, গায়ের ঢাকা এই সমস্ত রাখা রয়েছে। আর এই বেডরুমটার সাথেই আছে অ্যাটাচ বাথ, আর বাথরুমটা খুব ভারী সুন্দর। তো এই হচ্ছে বাথরুমটা, এখানে জাকুজিও রয়েছে স্নান করার জন্য, আর এমনি বেসিন সুন্দর করে ডেকোরেট করা। আর বেডরুমটা থেকে বেরিয়ে এই বাঁ দিকে ছিল এই হর্স লাভারের ঘরটা, যেটা তোমাদের তখন দেখালাম। আর এই যে তার উল্টো দিকেই একটা আরেকটা সুন্দর ওয়াশরুম। এইটা ওয়াশরুম তো বটেই, স্নান করার জায়গা তো রয়েছেই, তার সাথে এটা ড্রায়ার ওয়াশার রুমও। আর এই জানলা দিয়ে দেখা যায় অপূর্ব ভিউ। এবার তোমাদের বাইরে নিয়ে গিয়ে দেখাবো যে বাড়িটা ঠিক কোন জায়গায় অবস্থিত এবং তার চারপাশের ভিউটা কি সুন্দর। তো এখান থেকে বেরিয়ে এলাম, এই যে ওপর থেকে নিচে এই যে সবাই ঘুমোচ্ছে এখনও, ছেলেরা অনেকেই। তো এইটা হচ্ছে সেই লিভিং স্পেসটা যেটা কালকে রাত্রে দেখাচ্ছিলাম। কেউ কেউ উঠেছে, কেউ কেউ ওঠেনি, অনেক রাত অবধি আমরা জেগেছিলাম। তাই চলো এবার রান্নাঘরে যাই।
এই যে সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, এখানে অলরেডি ডিম সেদ্ধ বসে গেছে। দুপুরবেলা বলছে যে ডিমের ঝোল ভাত হবে, তো দেখা যাক। কিন্তু কালকের বিরিয়ানিও কিন্তু বেশ খানিকটা বেঁচে গেছে। দেখা যাক আমরা দুপুরে আজকে লাঞ্চে কী খাই। এইখানে আমরা নিজেরা বাড়ি থেকে অনেক স্ন্যাক্স এনেছি, যেগুলো সকালে ব্রেকফাস্টে খাওয়া যেতে পারে, কলা, কুকিজ, বিস্কিট এইসব। তো আপাতত এগুলো খাই। আর এই যে সেই প্যাটিওটা যেখানে রাত্রে আমরা কালকে বসেছিলাম, ওই যে ঢাকা দেওয়া গ্রিল মেশিন, কি সুন্দর না প্যাটিওটা! চারপাশটা শুধু সবুজ আর সবুজ, দূষণমুক্ত নীল আকাশ, তার মাঝখানে ছেঁড়া ছেঁড়া মেঘ, আর কি সুন্দর রোদ্দুর এসে পড়েছে। সকালটা যে এত মিষ্টি লাগছে। আর এইটা চলে এলাম উল্টো দিকের প্যাটিওটায়, লিভিং স্পেসের সাথে অ্যাটাচ যেটা। আমরা বললাম এখানে বসে আমরা আজকে সকালের চাটা খাই। এই প্যাটিওটা আরও সুন্দর, কারণ দূর থেকে দেখা যাচ্ছে নীল পাহাড়। এইরকম দূরের পাহাড় দেখতে দেখতে চা খেতে কার না ভালো লাগে বলো? তাই কি মিষ্টি আজকের সকালটা। আমরা মেয়েরা এই ব্যালকনিতে চলে এসেছি। নীল পাহাড়, নীল আকাশ আর সবুজ গাছের সামনে বসেই আজকের চাটা হোক। তো খানিকটা চা এখানে বসে আমাদের খাওয়া হলো, গল্প গুজব হলো। এবার একটুখানি ভিতরে যাই। ভিতর থেকেও কিন্তু ভিউটা খুব সুন্দর দেখা যায়। তো আমরা চায়ের কাপ হাতে নিয়ে এখন গল্প গুজব করছি, চূড়ান্ত ল্যাদ খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। এরপরে আমরা বাড়ির চারপাশটা ঘুরবো, ফটো সেশন করব, আর আস্তে আস্তে সন্ধ্যের স্ন্যাকের ব্যবস্থা, লাঞ্চের ব্যবস্থা এসবও করব। তাই আরও মজার, আরও জমাটি একটা পর্ব নিয়ে উপস্থিত হব পরের ভ্লগে। এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে দেখা হবে পরের ভ্লগে। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।